আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আবারও নতুন একটা রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। আজ আমি রান্না করব খুদের ভাত।
Especially in the middle of the
একক অঞ্চলে এককভাবে খুদের ভাত রান্না করে। আজ আমি আমাদের অঞ্চলে কিভাবে খুদের ভাত রান্না করে তাই আপনাদের সাথে শেয়ার করব। খুদের ভাত রান্না করার জন্য আমি খুদগুলারে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আগের থেকে চুলায় কড়াই বসিয়ে রাখছি, ওই কড়াইয়ে দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল, দিয়ে দিব কাঁচামরিচ, পেঁয়াজ, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। খুদের ভাত রান্না করা অনেক সহজ একটা রান্না, কিন্তু খাইতে দারুণ লাগে শুটকি মাছ ভর্তার লগে। আমি ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়া,
That's beautifully hit, deflected it
দিয়ে আবারও নাড়াচাড়া দিয়ে নিব।
defense. Uh, almost expecting that return just to come exactly to her.
ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নেওয়া হয়ে গেছে।
Reminded me of, me of uh, Sabalenka.
এবার দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা খুদ।
A chance now for Joanna Garland to get her name on the board here in the second set.
একে একে সবগুলো খুদ আমি দিয়ে দেব। সবগুলো খুদ দেওয়া হয়ে গেছে। এবার ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিব। নাড়াচাড়া দেওয়া হয়ে গেছে। আমি কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া দিয়ে ভেজে নিব। এভাবে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ভেজে নিলে খুদের ভাতটা জর্জরা হয়, খেতে ভালো লাগে। কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে আবারও নাড়াচাড়া দিয়ে নিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব আমি। রান্না করে নেওয়া হয়ে গেছে। এখনও পুরোটুক রান্না করা হয়নি। এখন চুলার আঁচটা লো রেখে আমি নাড়াচাড়া দিয়ে আবার ঢেকে দেব।
এইভাবে কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে নাড়াচাড়া দিয়ে আবার ডেকে রান্না করে নিতে হবে, তাহলে পারফেক্ট খুদের ভাত রান্না করা হবে। এভাবে একবার বাসায় ট্রাই করে দেখেন, খুদের ভাত রান্না করা খুবই সহজ, বেশি কিছু মশলার প্রয়োজন পড়ে না। যে কোনো টাইমে মন চাইলেই এভাবে খুদের ভাত রান্না করে খাইতে পারেন, সাথে আর কিচ্ছু লাগবে না। শুটকি মাছ ভর্তা করবেন আর খুদের ভাত নিয়ে নেবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের খুদের ভাত রান্না করা হয়ে গেছে, তৈরি হয়ে গেছে আমাদের মজাদার খুদের ভাত রান্না করার রেসিপি। এভাবে খুদের ভাত রান্না করে খায় দেখেন, শুটকি মাছ ভর্তার লগে খাইতে দারুণ লাগে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।